রকেট ও আকাশে থাকা রকেটের গতিপথ ও সেই সম্পর্কের তথ্য প্রেরণের যন্ত্র আবিষ্কার করে সবাইকে হতবাক করে দিয়েছে সপ্তম শ্রেণীর ক্ষুদে বিজ্ঞানী আল কাসাব। এছাড়াও বাংলাদেশের আকাশে শত্রুপক্ষের কোনো বিমান বা হেলিকপ্টার বা এ ধরনের কিছু আসলেই তা শনাক্তকরণ সহ ধ্বংস করতে পারবে তার আবিষ্কার করা যন্ত্র। এমনই বিস্ময়কর যন্ত্র আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে মেহেরপুরের সপ্তম শ্রেণীর ছাত্র আল কাসাব। মেহেরপুরের গাংনী উপজেলার সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী আল কাসাব নিজের বুদ্ধিমত্তা, মেধা আর কম্পিউটারকে কাজে লাগিয়ে তৈরি করছেন একের পর এক মহাকাশযানের নতুন নতুন আবিষ্কার। আবিষ্কারগুলোর মধ্যে একটি হচ্ছে রোভার, যার মাধ্যমে চাঁদের তথ্য সংগ্রহ করা ও রেডিও কমিউনিকেশনের মাধ্যমে ডেটা সেন্টারে তথ্য পাঠানো যায়। এছাড়া তৈরি করেছেন 180 ডিগ্রি অ্যাঙ্গেলের নাইট ভিশন ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে চাঁদে থাকা কিউরিসিটি 1 পৃথিবীতে থাকা এন্টিনার মাধ্যমে দেশের কম্পিউটারকে তথ্য প্রেরণ করবে।
আমি আবিষ্কার করেছি একটি রকেট, যেটির নাম দিয়েছি Rocket Guidance and Flight Trajectory Control। আর ওই প্রজেক্টটার কাজ হচ্ছে মহাকাশে থাকা রকেটের গতিপথ এবং দূরত্ব সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করা। আমরা ওই রকেটটি মূলত তৈরি করেছি কিউরিসিটি রোভার 1-কে চাঁদে পাঠানোর জন্য। আমরা আরও একটি প্রজেক্ট তৈরি করেছি, সেটির নাম হচ্ছে কিউরিসিটি রোভার 1। সেটার কাজ হচ্ছে চাঁদে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশন দিয়ে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা। আমরা যুক্ত করেছি একটি 180 degree angle night vision camera, যেটি চাঁদে বিভিন্ন তথ্য সংগ্রহ করবে এবং পৃথিবীতে প্রেরণ করবে। চাঁদে যেহেতু আমরা কোনো রকম ফুয়েল কিংবা জ্বালানি পাবো না, সেজন্য আমরা ব্যবহার করেছি একটি সোলার প্যানেল, যেটি চাঁদের সূর্যের আলো পাওয়ার সঙ্গে সঙ্গে কিউরিসিটি রোভার 1 চার্জ করবে।
কারো সহযোগিতা ছাড়াই এমন বিস্ময়কর সব আবিষ্কারের কথা শুনে অবাক হচ্ছে যে কেউ। সম্প্রতি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক বিজ্ঞান মেলায় আল কাসাব তার সব উদ্বোধনী সরঞ্জাম নিয়ে অংশ নেয়। আর অবাক করা বিষয় হচ্ছে, এসব বিস্ময়কর প্রযুক্তি আবিষ্কার করে ওই বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় প্রথম স্থান লাভ করে কাসাব। এরপর থেকে তার এইসব আবিষ্কার দেখতে দূর দূরান্ত থেকে বাড়িতে ভিড় জমাচ্ছে উৎসুক মানুষ।
ছোট বাচ্চা এটা বিভিন্ন যন্ত্রপাতি উদ্ভাবন করছে, তো আমরা এটা দেখার জন্য আসছি যে সে কিভাবে তৈরি করছে, এগুলি আকাশে ওড়ানোর জন্য সে চিন্তা ভাবনা করছে। তো আমরা তাকে প্রশ্ন করলাম, সে বলল যে এটা আকাশে ওড়ানোর জন্য সরকারের অনুমতি প্রয়োজন।
এই ধরনের ছেলে যে একটা হয়েছে, এটা খুব অহংকার বা গর্বর কথা। কিন্তু আমরা চাই গ্রামের এবং সরকারের কাছে এই গ্রামেরও সম্মান এবং তার পিতামাতারও সম্মান এবং গ্রামের গর্ব। এবং এই সরকারকে এবং বিজ্ঞান পর্যটক যারা আছে এদেরকেও আমরা চাই যে ছেলেটার প্রতি সুনজর দিয়ে এবং সকলে যেন এই ছেলেটা মানুষের মতো মানুষ হতে পারে এবং বিজ্ঞানের এতে যেন ই করতে পারে, কাজ করতে পারে।
প্রাইমারি স্কুল জীবনেই কাসাবের কম্পিউটার প্রোগ্রামিংয়ের হাতেখড়ি। এই ছোট্ট বয়সেই HTML, Python, JavaScript সহ বিভিন্ন প্রোগ্রাম আয়ত্ত করে। এরপর ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় বিজ্ঞান মেলায় অংশগ্রহণের জন্য সে সিকিউরিটি রোভার এই প্রোগ্রামটি তৈরি করে। পুরোপুরি আর্থিক সামর্থ্য না থাকলেও নিজের যেটুকু আছে সেটুকু দিয়েই ছেলের উদ্ভাবনী আবিষ্কারে সহযোগিতা করছেন বলে জানান কাসাবের বাবা মোসাদ্দেক আলী।
আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকে আমি তাকে কম্পিউটারে এই কাজগুলো করতে দিতাম। যখন সে প্রাইমারিতে পড়তো তখন স্কুলের সিলেবাসের সঙ্গে কম্পিউটারের একটা আলাদা সংযুক্তি পেজ পেয়েছিল এবং ওই পেজটা নিয়ে সে প্রথম ধারণা করলো যে কম্পিউটার দিয়ে প্রোগ্রামিং করা যায়। তখন সে এটা দিয়ে প্রোগ্রামিংয়ের হাতে খড়ি সূচনা করলো। আগে তো শুধু ওই কিউরিওসিটি রোভার ওইটাই ছিল। পরবর্তীতে সে rocket guidance and flight trajectory control এই সফটওয়্যার তৈরি করে। এই সফটওয়্যারটিকে একটি রকেটের সঙ্গে যুক্ত করে, আর এই রকেটটি থেকে রকেটটি ডানে বামে কিংবা উপরে যেদিকেই যাক, সেটার যে তথ্য, তার দূরত্ব, তার অবস্থান, এই সম্পূর্ণ তথ্যগুলো কম্পিউটারের ওই সফটওয়্যারে সব প্রদর্শিত হতে থাকে।
দেশের প্রযুক্তি খাত উন্নয়নের জন্য কাসাব সহ এ ধরনের মেধাবীদের পাশে স্থানীয় ও সরকারি পর্যায়ে সকল প্রকার সহযোগিতা করা উচিত বলে মনে করেন এলাকাবাসী।
তিনি যেভাবে এগুলো তৈরি করেছেন, আমাদের উচিত তাকে হেল্প করা, সহযোগিতা করা। এবং সরকারের পক্ষ থেকেও আমি সরকারকে অনুরোধ করব আমরা যে তারা যেন এভাবে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জেলায় সবকিছু হচ্ছে তৈরি করার জন্য, এভাবে ক্ষুদে বিজ্ঞানী তৈরি করার জন্য আমরা যেন একটা প্রজেক্ট হাতে নিতে পারি।
আল কাসাবের আবিষ্কার শুধু তার নয়, সুনাম এনেছে তার শিক্ষা প্রতিষ্ঠানেরও। বিদ্যালয় থেকে আল কাসাবের দেখভাল ও সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলেও জানান সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আল কাসাবের বাসায় মাঝে মধ্যে এসে এবং প্রতিষ্ঠানেও বিভিন্ন পর্যায়ে আমরা তাকে এই ধরনের কাজকে আরও বেগবাহিত করার জন্য এবং সহযোগিতা দানের জন্য শিক্ষক মণ্ডলীকেও আমি আহ্বান করেছি। ভবিষ্যতে আমি মনে করি বাংলাদেশ একটি উল্লেখযোগ্য জায়গায় পৌঁছাতে পারবে এবং দেশের গর্ব হিসেবে আল কাসাব একদিন আমাদের এই এলাকাকে উজ্জ্বল করবে, এই প্রত্যাশা রাখছি।
আল কাসাবের মধ্যে এই প্রতিভা দেখে আবেগ আপ্লুত হয়েছেন স্থানীয় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। কাসাবের মতো মেধাবীদের ঠিকমতো কাজে লাগানো গেলে তারা দেশের সুনামের পাশাপাশি বিশ্বের সেরা সব বিজ্ঞানীদের তালিকায় নাম লেখাতে পারবে বলেও জানান তিনি।
সপ্তম শ্রেণীর ছাত্র আল কাসাব, সে প্রথম হয়েছিল। তার উদ্ভাবনী ছিল চমকপ্রদ এবং খুব বিজ্ঞান ভিত্তিক। আমি শুনেছি যে ছেলেটি একদম রিমোট এলাকা থেকে এসেছে, তার মধ্যে উদ্ভাবনী এবং প্রচেষ্টা খুবই প্রবল। তা আমরা চাচ্ছি যে তার জন্য আমাদের যদি কোনো আর্থিক বা অন্য কোনো সহযোগিতা থাকে, আমরা উপজেলা প্রশাসন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে আমরা সর্বোচ্চ তাকে সহযোগিতা করব।
কামরুজ্জামান আরিফ, ভোরের কাগজ।